আপনারা সকলেই হয়তো লক্ষ্য করেছেন যে আপনাদের বাসার আশেপাশে যে সকল বৈদ্যুতিক ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে সে সকল ট্রান্সফরমারের ভিতরে এক ধরনের ভোঁ ভোঁ সাউন্ড আমরা শুনতে পাই। এই সাউন্ডকে ইঞ্জিনিয়ারিং ভাষায় হামিং সাউন্ড বলা হয়। ট্রান্সফরমারের হামিং সাউন্ড কি বা হামিং সাউন্ড কেন হয় এ বিষয়ে আমি আজ বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে সময় নষ্ট না করে মূল আলোচনায় যাওয়া যাক। আমরা জানি যে সকল মেশিনারির ভিতর ঘূর্ণায়মান অংশ থাকে সে সকল মেশিনারির ভিতরে শব্দ হয়, কিন্তু ট্রান্সফরমারের ভিতর তো কোনো প্রকার ঘূর্ণায়মান অংশ থাকে না। তাহলে এই শব্দটা কিভাবে কোথা থেকে আসে, এই প্রশ্নটা আমাদের সকলের ভিতরে যেন ঘুরপাক খেয়ে থাকে। যে শব্দটা নিয়ে এত আলোচনা, চলুন সেই শব্দটা প্রথমে আমরা শুনে আসি। সাউন্ডটি শুনে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন ট্রান্সফরমারের এই হামিং সাউন্ড হওয়ার প্রধানত তিনটি কারণ রয়েছে। নাম্বার 1, ট্রান্সফরমারের ইনপুটে যখন এসি কারেন্ট অর্থাৎ অল্টারনেটিভ কারেন্ট সাপ্লাই প্রদান করা হয়, তখন অল্টারনেটিভ কারেন্ট এবং ভোল্টেজের প্রভাবে ট্রান্সফরমারের আয়রন কোর যখন একবার ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয় তখন আয়রন কোরের সংকোচন ঘটে। আবার যখন ম্যাগনেটিক ফিল্ড থাকে না তখন স্থিতিস্থাপকতা ধর্মের কারণে আয়রন কোরের পূর্বের অবস্থায় ফিরে আসে, অর্থাৎ প্রসারণ ঘটে। পুরো সাইকেলে এটি প্রতি সেকেন্ডে প্রতি সাইকেলে 50 বার ফ্রিকোয়েন্সি দিক পরিবর্তন করে এবং প্রতি সেকেন্ডে আয়রন কোরের মধ্যে 100 বার সংকোচন ও প্রসারণ ঘটে থাকে, যাকে আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় বলি ম্যাগনেটোস্ট্রিকশন। এই ম্যাগনেটোস্ট্রিকশনের প্রভাবে ট্রান্সফরমারে যে নয়েজ বা শব্দ হয়ে থাকে সেটি হামিং নামে পরিচিত। নাম্বার 2, নো লোডে ট্রান্সফরমারে হামিং বেশি হতে পারে, কারণ ম্যাগনেটিক কারেন্ট প্রাইমারি এবং সেকেন্ডারি সাইডে আনব্যালেন্স ম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট করে। ফলে এই আনব্যালেন্স ম্যাগনেটিক ফিল্ডের কারণে হামিং সাউন্ড বেশি হয়ে থাকে। নাম্বার 3, ট্রান্সফরমারের কোর এবং কয়েলের কানেকশন যদি মজবুতভাবে করা না থাকে অথবা লুজ কানেকশন থাকে, তাহলে ট্রান্সফরমারের ইনপুট পাওয়ার সাপ্লাই অবস্থায় অর্থাৎ ট্রান্সফরমার ওয়ার্কিং পিরিয়ডে ট্রান্সফরমারের ইন্টারনাল সাইডে হালকা ভাইব্রেশন হয়ে থাকে, ফলে এখান থেকে হামিং সাউন্ড উৎপন্ন হয়। এই হামিং সাউন্ড সকল ট্রান্সফরমারে কম বা বেশি হয়ে থাকে। এই হামিং সাউন্ড সম্পূর্ণরূপে অপসারণ করা কখনোই সম্ভব নয়, তবে বিশেষ কিছু প্রক্রিয়ার মাধ্যমে হামিং সাউন্ড অনেকটা কমানো যেতে পারে। আমি এই বিষয়ে পরবর্তী আরেকটা ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।